প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, খুনিদের দৃশ্যমান বিচার, নির্বাচন চলাকালীন সময় পর্যন্ত 14 দলীয় জোট সরকারের, 14 দলীয় জোট যারা ছিল তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ এবং পিআর পদ্ধতিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদগাঁও থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা এখানে যারা আছি সকলেই রাজনৈতিক সচেতন ব্যক্তি। কেন আমরা আজকে এখানে গণসমাবেশ করতেছি, বিক্ষোভ মিছিল করতেছি, আপনারা সকলে তা অবগত আছেন। রাষ্ট্র সংস্কারের প্রয়োজন কেন আসলো? 54 বছর যাবৎ যে ধারায় নির্বাচন হতে চলছিল, নতুন পদ্ধতির নির্বাচনের ব্যবস্থার দাবি নিয়ে কেন আমরা মাঠে আসলাম? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন, এদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ইন্তেকালের পরে প্রেসিডেন্ট সত্তার সাহেব থেকে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ এই রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়, ঠিক কিনা ভাইয়ের আমার? হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে প্রায় 10 বছরের কাছাকাছি স্বৈর শাসনের মাধ্যমে এই দেশ এবং জাতির উপরে স্টিম রোলার চালিয়ে স্বৈর শাসন চাপিয়ে দিয়েছিল, ঠিক কিনা ভাইয়ের আমার? তার ওই প্রেক্ষিতে এই স্বৈর শাসকের বিরুদ্ধে সর্বদলীয় গণপরিষদের মাধ্যমে 90-এর দশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন হয়, ঠিক কিনা ভাইয়ের আমার? এরশাদের পতনের পর আমরা কি দেখলাম? রাষ্ট্রের প্রয়োজনে চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের ব্যবস্থাপনায় একটা নির্বাচনের আয়োজন হলো। সেই নির্বাচনে 91-এর বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি সর্বপ্রথম গৃহিণী থেকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, ঠিক কিনা ভাইয়ের আমার? দেখা গেল 91-এর সেই নির্বাচনে 5 বছর অতিক্রান্ত হওয়ার পর দলীয় সরকারের মাধ্যমে নির্বাচনের আয়োজন করলে এদেশের সর্বদলীয় আওয়ামী লীগ, জামাত, ইসলামপন্থীরা সবাই মিলে তত্ত্বাবধায়ক নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থার আন্দোলন শুরু করে। সেই আন্দোলনে 175 দিন হরতাল করা হয়। শুধু তাই নয়, সারা দেশে অসহযোগ আন্দোলনের মাধ্যমে সারা দেশে অচল অবস্থার সৃষ্টি করা হয়। গান পাউডার দিয়ে ঢাকার শেরেবাংলা হোটেলের সামনে 26 জন মানুষকে অগ্নিদগ্ধ করে জীবন নিষ্পন্ন করে ফেলা হয়, শুধু নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আয়োজনের জন্য। এবং এই ব্যবস্থার আয়োজনের নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগ, তৎকালীন সময়ের আওয়ামী লীগ, ঠিক কিনা ভাইয়েরা আমার? সেই আওয়ামী লীগ এই আন্দোলনের মধ্যে সুফল লাভ করে। তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন, শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ নয়। কথা কোন আছে কিনা ভাইয়েরা আমার? খালেদা জিয়া বলেছিলেন, শিশু এবং পাগল ছাড়া কেউ দেশের মধ্যে নিরপেক্ষ নাই, সুতরাং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার অধীনে নির্বাচন হতে দেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হল, আন্দোলনের মাধ্যমে তিনি তিনার কথা থেকে ফিরে এসে 15 ফেব্রুয়ারির সেই ঐতিহাসিক দলীয় নির্বাচনের মাধ্যমে আরেকটা নির্বাচনের ব্যবস্থা করে খালেদা জিয়া ক্ষমতার থেকে বিদায় নেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু 2025 সালে আমরা এসে দেখলাম, আমি বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই, তিনি সেদিন বলেছিলেন পাগল এবং শিশু ছাড়া কেউ নির্দলীয় নিরপেক্ষ নয়। আমরা দেখলাম ইন্টারিম সরকার প্রধান প্রধান উপদেষ্টা মানুষের আস্থার জায়গা ছিলেন, তিনি নোবেল বিজয়ী, কিন্তু আমরা দেখলাম তিনি আদৌ দলনিরপেক্ষ ব্যক্তি নন, তিনি তিন দলীয় সরকার প্রধান, যাদেরকে নিয়ে আপনার জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছেন। এই ডক্টর ইউনূস তিন দলীয় সরকার প্রধান, নিরপেক্ষ সরকারের প্রধান তিনি নয়। খালেদা জিয়ার সেদিনের কথা তিনি প্রমাণ করেছেন, এই দেশের মধ্যে নিরপেক্ষ এবং নির্দলীয় লোক হচ্ছে শিশু এবং পাগল। ডক্টর ইউনূস আসলেই নিরপেক্ষ ব্যক্তি নন, তিনি জামাত, বিএনপি এবং এনসিপি প্রধান, সেজন্য তিনি এখানে বৈষম্য সৃষ্টি করে এই কাজটা করেছেন। এই জন্য তিনি কলঙ্কিত হতে থাকবেন জাতির কাছে, ঠিক কিনা ভাইরা আমার? যাই হোক, আপনারা জানেন এর পরবর্তীতে 91 এর পরে 96 সালে আবার জাতীয় সংসদ নির্বাচন হলো। 96 সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। 96 পরে 2001 সালে আবার বিএনপি ক্ষমতায় আসে। 91 থেকে 2001 পর্যন্ত এই তিনটা সংসদ নির্বাচনের মাধ্যমে এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই রাষ্ট্রটাকে পাঁচবার জাতির কাছে এই দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ অর্জন করার কলঙ্ক এনে দিয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? আজও এই জাতির কপালে আওয়ামী লীগ বিএনপির শাসন আমলের সেই পাঁচ পাঁচবারের দুর্নীতির চ্যাম্পিয়নের তিলক এখনো জাতির কপালে লেগে আছে, ঠিক কিনা ভাইরা আমার? সর্বশেষ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যে তিনটা নির্বাচন উপহার দিয়েছেন, 24-এর আমি তুমি দামি নির্বাচন, ঠিক কিনা? 2018 সালের রাতের নির্বাচন, 2014 সালের একতরফা নির্বাচন, যেখানে 150-র উপরে এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যায়, ঠিক কিনা ভাইরা আমার? এখন আমার কথা হচ্ছে, এই পর্যন্ত যা নির্বাচন হয়েছে, এখনো তো পিয়ার পদ্ধতির নির্বাচন হয় নাই, কিন্তু বিগত সরকার থেকে নিয়ে 90 দশকের পর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত এই নির্বাচনের মধ্যে, এই পদ্ধতির নির্বাচনে বিগত 15 বছরে আপনারা যারা এখানে আছেন ভোটার, আপনারা কি আপনাদের ভোট দিতে পেরেছেন? আমি আবার জিজ্ঞেস করতে চাই, ভোট দিতে পেরেছেন? এই ডক্টর ইউনূসের সরকার যদি আমাদেরকে ইনশিওর করে আগামী নির্বাচনে আপনারা নিশ্চিত ভোট দিতে পারবেন, না হয় আমি ক্যাবিনেট সহ জুতার মালা গলায় পরিয়ে কান ধরে ক্ষমতা থেকে নামবো। আমি ইনশিওর করতেছি প্রত্যেক ভোটার তার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। ইনশিওর না করা পর্যন্ত পিআরের দাবি ছাড়া, পিআরের পদ্ধতিতে নির্বাচন ছাড়া অন্য কোনো পদ্ধতির নির্বাচন আমরা চাই না। এরপরে এই যেই তিনজন নির্বাচন কমিশনার বর্তমানে জেলে আছে, হুদা কমিশনার, এন্তেকাল কমিশনার এবং রাকিবউদ্দিন কমিশনার, তিনটা কমিশনার, ঠিক কিনা? এই নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে দিনের ভোটকে রাতে করা হয়েছিল, আমি তুমি দামির মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা হয়েছিল। এই নির্বাচন কমিশনের মাধ্যমে ওরাই এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে একজন ফ্যাসিস্ট তৈরি করে দিয়েছিল, ঠিক কিনা ভাই আমার? সেজন্য আমরা বলতে চাই, পিআর পদ্ধতি ছাড়া ভিন্ন কোন নির্বাচনের আয়োজন যদি করে, প্রধান উপদেষ্টার পাশাপাশি নির্বাচন কমিশনকে এখানে শপথ করে বলতে হবে, তাকে জিম্মা নিতে হবে, 400 গুন্ডা 600 হুন্ডা দিয়ে নির্বাচন দখল করবে কিনা। যদি দখল হয় তাহলে সেই দায়িত্ব নির্বাচন কমিশন নিবে কিনা। এটুকুন যতক্ষণ পর্যন্ত তিনি নিশ্চয়তা না দিবে ততদিন পর্যন্ত আমরা রাজপথের মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। পিআরের পদ্ধতিতে নির্বাচন দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।